আগামী বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন, আর সেই উদ্বোধন উপলক্ষে রাজ্যে ছুটি ঘোষণা করল যোগী সরকার। মঙ্গলবার উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আদিত্যনাথ ঘোষণা করেছেন, অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানের দিন অর্থাৎ বাইশে জানুয়ারি উত্তরপ্রদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। মুখ্যমন্ত্রী অনুষ্ঠানটিকে রাষ্ট্র উৎসব বা একটি জাতীয় উৎসব হিসাবেও উল্লেখ করেছেন। মন্দিরটি যেখানে করা হয়েছে সেখানে ছিল বাবরি মসজিদ। ছয়ই ডিসেম্বর উনিশশো বিরানব্বই এ হিন্দু জাতীয়তাবাদীরা সেই মসজিদ ভেঙে ফেলে। এরপর দীর্ঘ আইনি প্রক্রিয়ায় মসজিদ ভাঙার জন্য কেউ শাস্তি না পেলেও উল্টে মসজিদের স্থানে রাম মন্দির নির্মাণের অনুমতি দেয় সুপ্রিম কোর্ট। নয়ই নভেম্বর দু হাজার উনিশে ভারতের সুপ্রিম কোর্ট এই রায় দেয়। বাইশে জানুয়ারি ছুটির সাথে সাথে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ আরও ঘোষণা করেন যে এই দিন রাজ্য জুড়ে মদ বিক্রির অনুমতি দেয়া হবে না রাজ্যে। রাম মন্দিরের উদ্বোধনে দেশ বিদেশ থেকে হাজার হাজার লোক আসছে। যদিও বিরোধীদের একাংশ এই উদ্বোধন বয়কট করার ডাক দিয়েছে। এই বছরেই লোকসভা নির্বাচন, আর লোকসভা নির্বাচনের দু মাস আগে রাম মন্দির উদ্বোধন বিজেপিকে হাওয়া জোগাতেই বলে দাবি করছে বিরোধীরা।